শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে দেখছো সবজি কাটছি কিসের জন্য জানো? একটা মামার মেয়ে হটকারী বিয়ে লেগে গেছে, তাই আমরা সবজি কাটছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। তাই তো দেখো নতুন ব্লগটা শুরু করতে পেরেছি। এই যে এখন প্রকাশ মুড়ি খাচ্ছেন, আর এই যে দেখো প্রকাশকে স্নান করে নিয়ে চলে আসলাম। দেখো প্রকাশ বেবি জামা পরেছে তো, তাই কেমন দৌড়ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ। এই যে দেখছো লাপিতও চলে এসেছে, দেখতে পাচ্ছ লাপিত চলে এসেছে, তাই এগুলো সব ঠিক করতে লেগেছে। আর এই যে দেখছো এখানে আমরা বসে আছি, দেখছি লাপিত কি কি করছে। তাই এই যে লাপিত মশাই দেখে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে নাকি, তাই ও দেখে নিচ্ছেন, যদি কিছু ভুল থাকে তো আবার ঠিক করে নেবে। আর এই যে দেখছো এটা আমার ভাইজি, সেই ছোট্ট ভাইজিটা দেখতেই পাচ্ছ। দেখো হলুদ ঠিকানোর সময় হয়ে গেছে তো, তাই হলুদ ঠিকানোর জন্য চলে এসেছে। হলুদ ঠিকানোর জন্য অনেক জোড়া এসেছে, আমি সবাইকে তো নিচ্ছি না। এই দেখো ওর মাও আসছে। এই যে দেখো এটা হচ্ছে আমার মানে আকাশের বাবা। আর কি বলো তো বন্ধুরা, এটা আমার কিন্তু নিজের মামা নয়, তবে কি বলো তো আমার মায়ের মামার ছেলে মামা হয়। তাই মানে হটকার বিয়ে, বয়স বুঝিনি তো, তাই এখানে বিয়েটা দিচ্ছে, মানে ওর মামার বাড়ি থেকে বিয়েটা দিচ্ছে। দিয়ে আমাদেরকেও মামা বলেছে, ওদের যেহেতু জামাই ছিল না, জামাই আসতে পারেনি, তাই আমার আমরা তো জামাই বিটি হয়েছি, তাই আমাদেরকে জামাই বিটি হিসাবে নিমন্ত্রণ করেছে। আর যে জামাইয়ের যেই কাজটা করা দরকার সেটা আমাদের আকাশের বাবাই করছে। তো হলুদ ঠিকানোর জন্য সবাই চলে এসেছে দেখছো। আর যে লাপিত লাপিত মশাই কিছু করে দিচ্ছেন মন্ত্রপাতি করে। আর কি বলো তো বন্ধুরা, সব কিছু ভালো লাগে কখন জানো? যখন শরীরটা ঠিক। এখন আমার শরীরটা ঠিক নেই দিয়ে আমাকে সব কিছু ভালো লাগছে না এখন। তবুও মানে কি বলো তো, আমি দেখো ভিডিও রেগুলার ছাড়তে ছাড়তেই থাকছি। আমার শরীর খারাপ বলে যে আমি ভিডিও বাদ দিচ্ছি তাও নয়। তবে তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। জানো তো বন্ধুরা, এইটা না খুব একটু হাই ফাই হাই ফাই বড় লোকের ভোজ নয় গো, মধ্যবিত্ত লোকের ভোজ। দেখতে পাচ্ছ সেরকম কিছু ধুমধামও নেই, হুন্ডায় গান বাজছে, বাজনা টাজনা তো করা হয়নি, শুধু হুন্ডাটাই করা হয়েছে। কি বলতো, যেমন পারেছে তেমন করেছে। আর হটকার বিয়ে মানে বুঝতেই তো পারছো, সব কিছু তো আর মানুষের হাতে রেডি করানো থাকে রাখো বলো। আর এই যে দেখছো এটা হচ্ছে মামি, এটা মামিমা, এনারই মেয়ে এটা।
হ্যাঁ।
আর এই যে দেখছো আকাশের বাবা চোখ ধরে আছে, দেখছো হলুদ ঠিকানো হচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, আমার ভয়েসটা না এখনও ভালো হয়নি জানো তো, তা ঠান্ডা তো লেগেই আছে, ঠান্ডা লাগলে তাড়াতাড়ি ছাড়তেও চাই দেখো। আর এই যে দেখছো এখন যাচ্ছে হাঁড়ি আনার জন্য, দেখো হাঁড়ি আনতে গিয়েছে, হাঁড়ি আনতে গিয়েছে পাড়াতেই একটা বাড়িতে, হাঁড়ি আনতে গিয়েছে পাড়াতে একটা বাড়িতে। আর যেই বাড়িটায় গিয়েছে সেই বাড়িটার একটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। হাঁড়ি নিয়ে বাড়ি যাওয়ার সময় দেখো আমি আমার দিদি আর আমার বৌদি যাচ্ছি। আর এবার দেখো খোলাতে ধান দেওয়ানো হবে, তাই তো ধান দিচ্ছে, ধান দেবে দিয়ে খই ভাজবে। আর এই যে দেখছো সবাই দাঁড়িয়ে আছে এখন, মানে এখানে খইয়ের কিছু বিধি নিয়ম আছে তো তাই করবে, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কখন হবে এটা, দেখতেই পাচ্ছ।
আমি ভিডিও চালাইনি, সব শুট করে শুনলাম, বলছি আকাশ চালাইনি।
আর ধুমোতে কি বলবো, ধুমোতে টিকা যাচ্ছে না, আখাটা ভালোভাবে জ্বলছে না জানো তো। তা আমি আবার আখার গোড়ার কাছে বসলাম খানিক, দিয়ে আখাতে জাল দিতে লাগলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও আকাশ।
দেখতে পাচ্ছ খুব ধুমো লাগছে জানো তো।
এই টিনটা তো আবার ধোঁয়া করতে লাগলি নাকি?
বিটির বিয়া দিছ না কাঁদলে হবে, কাঁদো এখন সবাই মিলে। আর এই যে দেখছো এখন এই যে বিধিটা এখন শেষের দিকেই চলে এসেছে, তাই তো দেখো বিধিটা শেষ, তাই এবার স্বামীর নাম করানো হবে।
বলার নাই নাকি কিছু? জামাইয়ের নাম বল। আবার শুধাও, আবার শুধাও, আবার বল রে, আর একবার শুধাও। বাস সিবিআইদের মতো বল করে সিবিআই তেল করে গেছে তোমার কই সেটা চোখে উঠে।
রাতের কিছু ড্যান্সের ভিডিও দিলাম, ড্যান্স করছে সব, তাই আমি একটা ভিডিও করে নিলাম, ভাবলাম একটা ভিডিও দেখিয়ে দিই রাতের। আর এই যে দেখছো এটা হচ্ছে পার্ট থ্রি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখছো আমার দুই বৌদি আর আমি দাঁড়িয়ে আছি। রাত্রে খাওয়া দাওয়ার পরে তো আর কোনো ভিডিও নেওয়া হবে না, তাই আমি বলছি বন্ধুরা আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।